আর এই বুলেটিনের শুরুতেই নজর রাখতে হচ্ছে লালু প্রসাদ যাদব, চন্দ্রবাবু নাইডু, তারপর ধৃত আরো এক মুখ্যমন্ত্রী। বাংলার পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। ইতিমধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একজন মুখ্যমন্ত্রীকে এভাবে কি গ্রেপ্তার করতে পারে? রাষ্ট্রপতি বা রাজ্যপালের ক্ষেত্রে কি নিয়ম, সাংসদদের ক্ষেত্রে আইন কি বলছে, এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা জানতে চান। আপনাদের নিশ্চয়ই এই প্রশ্নগুলো ইতিমধ্যেই ঘোরাফেরা করছে। সাংসদদের ক্ষেত্রে আইন কি বলছে, রাজ্যপালের ক্ষেত্রে কি নিয়ম, রাষ্ট্রপতির ক্ষেত্রে কি নিয়ম। কারণ লালু প্রসাদ যাদব, চন্দ্রবাবু নাইডুর পর ধৃত আরো এক মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী যিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন গতকাল পর্যন্ত, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তিনি ইতিমধ্যেই তার হেফাজত হয়েছে সাত দিনের। অবশ্যই এই গোটা বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব, নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যেই। আমরা আরো বিস্তারিত জানবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে স্টুডিও টু থেকে। আমি সত্যজিতের কাছেই আসবো, কারণ যখন এই ঘটনা ঘটলো গতকাল আমরা দেখলাম যে সাত ঘন্টা, দীর্ঘ সাত ঘন্টা জিজ্ঞাসাবাদ ইডির হেমন্ত সোরেনকে, এবং তারপর রাজ্যপালের কাছে গিয়ে ইস্তফাপত্র জমা দেওয়া এবং তারপরেই গ্রেপ্তার ইডির তরফ থেকে সাত দিনের হেফাজত। লালু প্রসাদ যাদবকে এর আগে দেখা গিয়েছে। সেক্ষেত্রে এইবারের ঘটনায় সাধারণ মানুষের মনে এই প্রশ্নগুলো আসছে সত্যজিৎ, যে রাষ্ট্রপতি বা রাজ্যপালের ক্ষেত্রে কি নিয়ম, কোথায় কি নিয়ম রয়েছে, আইন কি বলছে?
না দেখো, একদমই তাই। তুমি যেটা বলছিলে যে এর আগে, অর্থাৎ আমরা যদি হেমন্ত সোরেনের যে ঘটনাটা ঘটলো, যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাকে গ্রেপ্তার করেছে, ভারতবর্ষের ক্ষেত্রে এই ছবিটা সোনিয়া নতুন ছবি নয়। কারণ এর আগে আমরা দেখেছি ঝাড়খণ্ডী মধু কোড়া তিনি তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তার আগে হরিয়ানার ওম প্রকাশ চৌটালা এবং তার পাশাপাশি লালু প্রসাদ যাদব রয়েছে, প্রয়াত হয়েছেন জয়ললিতা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তাকে উনিশশো ছিয়ানব্বই সালে গ্রেপ্তার করা হয়েছিল। এবং তোমাকে বলবো যে অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, তাকেও গ্রেপ্তারির মুখে পড়তে হয়েছে। সর্বোপরি ভারতবর্ষের একদম অনেকেই মনে করেন যে অন্যতম সেরা প্রধানমন্ত্রী, তাকেও জনতা দল যখন ক্ষমতায় ছিল নাইনটিন নাইনটি সেভেনে, তখন তাকে গ্রেপ্তারের মুখে পড়তে হয়েছিল। ফলে মন্ত্রীদের গ্রেপ্তারটা ভারতবর্ষের ক্ষেত্রে নতুন নয়। শুধু নতুন যে ছবিটা আসছে, যে যেটা যে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী, ইতিমধ্যে ইস্তফা তিনি দিয়ে দিয়েছেন। চম্পাই সোরেন পরিবহন মন্ত্রী সেখানকার, ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চার অন্যতম বড় মুখ, তাকে মুখ্যমন্ত্রী হিসাবে নিয়ে আসা হতে পারে সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবং এই যে প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ঝাড়খণ্ডের সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রীকে তারা পেশ করেছে, তাদের নিজস্ব হেফাজতে নেওয়ার জন্য আবেদনও করা হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতিতে যে তথ্য একেবারে মানুষের মধ্যে প্রশ্ন আকারে রয়েছে যে একজন অ্যাক্টিং চিফ মিনিস্টার জাস্ট তিনি প্রাক্তন হয়েছেন, এরকম একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যায়? একজন সবে প্রাক্তন বা তিনি ইস্তফা দিলেন বলে একদম মুখ্যমন্ত্রীর পদে আসীন, তাকে ঝপ করে গিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসা যায়? একজন সাংসদের ক্ষেত্রে কি হতে পারে, অথবা একজন রাজ্যপাল, অনেক সময় রাজ্যপালদের দেখি, সেক্ষেত্রে কি হতে পারে? যেটা নির্দিষ্টভাবে আইন বলছে বা আইনের আইনজ্ঞরা বলছেন যে কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর বা সিআরপিসি নাইনটিন সেভেন্টি থ্রি বা সিআরপিসি উনিশশো নাইনটিন সেভেন্টি থ্রি এই এই অংশে বলা হয়েছে যে ভারতবর্ষের বুকে কেউই আইনের ঊর্ধ্বে নন, যে কোনো ব্যক্তি, তিনি যে কোনো ব্যক্তি হতে পারেন, তিনি আইনের ঊর্ধ্বে নন। এবং এক্ষেত্রে অর্থাৎ মন্ত্রী যদি মন্ত্রী বা এই সমস্ত ভিভিআইপি ক্যাটাগরির মানুষ তিনি হন, তিনটি বিষয়কে লক্ষ্য রাখা হয়। তিনটি বিষয় হলো যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে তার বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ সেই এজেন্সির কাছে, অর্থাৎ পুলিশ হতে পারে বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট হতে পারে হতে পারে বা সিবিআই হতে পারে, তাদের কাছে আছে কিনা। দ্বিতীয়ত, শুধু তথ্য প্রমাণ থাকলেই হবে না, এরকম যদি সম্ভাবনা থাকে যে সেই ব্যক্তি পালিয়ে যেতে পারেন অথবা বিদেশ চলে যেতে পারেন, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা যেতে পারে, অথবা তিনি ট্যাম্পার করতে পারেন, অর্থাৎ সাক্ষ্য প্রমাণ এভিডেন্স তিনি নষ্ট করে দিতে পারেন। এই সম্ভাবনা তিনটি যদি সামনে একেবারে চলে আসে, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করার যে প্রেক্ষাপট তা শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু এই ছবিটাই একটু ভিন্ন হবে যদি রাষ্ট্রপতির ক্ষেত্রে ক্ষেত্রে আমরা দেখি। এই রাষ্ট্রপতির ক্ষেত্রে যে ছবিটা পরিষ্কার হয় তাতে একটা ছবি পরিষ্কার পরিষ্কার বলা হচ্ছে ক্ষেত্রে যে article three sixty one article three sixty one অনুসারে রাষ্ট্রপতি, দেশের রাষ্ট্রপতি, তাকে কোনো আদালতে, দেশের কোনো আদালতের কাছেই তাকে সাক্ষ্য প্রমাণ হিসাবে যেতে হয় না বা তাকে এভিডেন্সের কোনো ব্যাপারে যেতে হয় না, সাক্ষ্য তাকে দিতে হয় না। ফলে রাষ্ট্রপতির ক্ষেত্রে এই যে সিআরপিসি নাইনটিন সেভেন্টি থ্রি অর্থাৎ আইনের ঊর্ধ্বে নন, গ্রেপ্তার করা যেতে পারে, এটা লাগু হচ্ছে না বলে আইনজ্ঞরা বলছেন। এবং পাশাপাশি যদি আমরা সাংসদদের ক্ষেত্রে দেখি, কারণ তুমি জানো যে নারদার কাণ্ড হওয়ার পর এ রাজ্যের একঝাঁক সাংসদের মুখ এসেছিল, সেই সাংসদদের ক্ষেত্রে কি হতে পারে, তাদের গ্রেপ্তার করা যেতে পারে কিনা, বা সাংসদ যিনি হন, এমপি যিনি হন, তার ক্ষেত্রে আইনটা কি? এক্ষেত্রে যেটা আইনজ্ঞরা বলছেন যে সেকশন আর্টিকেল অর্থাৎ নির্দিষ্টভাবে I P C one thirty five section one thirty five অনুসারে কোনো যদি এমপির বিরুদ্ধে, তিনি রাজ্যসভা হতে পারেন বা লোকসভা হতে পারেন, তার বিরুদ্ধে যদি কোনো অপরাধমূলক বিষয় থাকে, সেক্ষেত্রে প্রথমে চল্লিশ দিন পর্যন্ত তিনি একটা রক্ষাকবচ পান, তাকে গ্রেপ্তার করা যায় না এই সময়। এবং তার পাশাপাশি অধিবেশন যখন চলে, মোটামুটি তিনটে অধিবেশন, শীতকালীন অধিবেশন বা বা যে বাদল অধিবেশন, এই তিনটে অধিবেশন যখন চলে সংসদে, এই তিনটে অধিবেশন চলাকালীন মোট সত্তর দিন তিনি গ্রেপ্তারি এড়িয়ে থাকতে পারেন। তবে সেই অভিযোগটা অবশ্যই নির্দিষ্টভাবে ফৌজদারি অভিযোগ হলে চলবে না, অর্থাৎ তার বিরুদ্ধে যদি কোনো নির্দিষ্টভাবে খুনের অভিযোগ আসে বা মারধরের অভিযোগ আসে বা এই ধরনের যে পেনাল্টি সেকশনসগুলো আছে বা অন্য ধরনের অভিযোগ আসে মাদক পাচার সংক্রান্ত, সেক্ষেত্রে তাহলে এটা লাগু হবে না। সোনিয়া।
ঠিক এই জায়গা থেকে সত্যজিৎ যে বিষয়টা উঠে আসছে, তাহলে এক্ষেত্রে সাধারণ মানুষের মনে তো এখন এই প্রশ্নটা আসবেই যে এক্ষেত্রে তো হেমন্ত সোরেন তিনি তো সময় পেলেন না।
না দেখো, দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কর্তারা বা এনফোর্সমেন্ট ডিরেক্টর ডিরেক্টরেটের অফিসাররা, এবং নির্দিষ্টভাবে তিনি তার বিরুদ্ধে যে ভূমি ভূমি সংক্রান্ত যে অপরাধমূলক বা এই ধরনের যে স্ক্যামটা ছিল, দুর্নীতির অভিযোগ ছিল, সেই বিষয় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তিনি ইতিমধ্যে, আমরা সেই ছবিও দেখাতে পারবো, তিনি টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে লড়াই তার চলবে, তিনি লড়াই করবেন এবং তার দলের এটাও তিনি জানিয়েছেন যে ছেচল্লিশ জন যে বিধায়ক রয়েছে সেই বিধায়ক নিয়ে নতুন করে তারা সরকার গড়বেন ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চার তরফে সেই সরকার গড়া হবে। এবং তার পাশাপাশি এটাও ছবি পরিষ্কার হয়েছে যে চম্পাই সোরেন, যিনি ঝাড়খণ্ডের পরিবহন মন্ত্রী, তাকে সম্ভবত দায়িত্ব দেওয়া হতে পারে, মুখ্যমন্ত্রী পদ আনা হতে পারে। এবং
সত্যজিৎ একটু থামাবো, বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে।
বিকাশ, অনেক স্বাগত আপনাকে সিএনএ। একজন মুখ্যমন্ত্রীকে কি এভাবে গ্রেপ্তার করা যেতে পারে হঠাৎ করেই?
কিন্তু মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন, তাকে গ্রেপ্তার করা হবে এরকমই আভাস পেয়ে তিনি পদত্যাগ করেছেন পদের সৌজন্য রাখার জন্য। গ্রেপ্তার যে কাউকেই করা যেতে পারে, আইনসম্মতভাবে গ্রেপ্তার হলে তদন্তের স্বার্থে প্রয়োজন হলে গ্রেপ্তার করা যেতে পারে, কিন্তু যদি গ্রেপ্তারটা কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে হয় তখনই প্রশ্ন ওঠে। আজকে হেমন্ত সোরেনের গ্রেপ্তারটা একটা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে মনে হচ্ছে সকলের, যেহেতু সামনে নির্বাচন, এখন মোদী এই সমস্ত ক্ষমতা ব্যবহার করে বিরোধী দলকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেই জন্যই লোকে নিন্দা করছে এবং আরো আগামী দিনে নিন্দা ঝড় বাড়বে, এতে আরো রাজনৈতিক প্রতিক্রিয়া দেখা যাবে।
বিকাশ দা, বিকাশ দা, আমরা যে ছবি দেখেছি যে হেমন্ত সোরেন গ্রেপ্তার হওয়ার পর নিন্দা সরব হয়েছেন এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো, রাজ্যের মুখ্যমন্ত্রীও সরব হয়েছেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী সরব হয়েছেন কি না হয়েছেন এটা বড় কথা নয়, যে কোনো মানুষই যারা দেখছেন যে এই সংস্থাগুলোকে ভিন রাজ্যে, পশ্চিমবঙ্গে নয়, কখনো কখনো রাজনৈতিক স্বার্থে কাজে লাগানো হচ্ছে, তারাই নিন্দা করবেন। কিন্তু এই রাজ্যে তো কোনো গ্রেপ্তার হচ্ছে না, এই রাজ্যে তো এত দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, সেক্ষেত্রে ইডি কিন্তু অনেক স্লথ গতিতে চলছেন, কচ্ছপের মতো চলছেন। আর অন্যান্য রাজ্যে যেখানে প্রকৃতপক্ষে তদন্তের স্বার্থে প্রয়োজন আছে কিনা নিয়ে সন্দেহ আছে, সেখানে তাকে খরগোশের ন্যায় দৌড়চ্ছেন।
হুম
প্রশ্নটা এখানেই ওঠে, আর অন্য কোথাও না।
লোকসভা নির্বাচনের আগে কোথাও কি মানে কেন্দ্রের সরকার একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে রাজ্যে, মানে দেশ জুড়ে বিরোধী পক্ষকে স্তব্ধ করতে, এরকম মনে হচ্ছে?
সেটাই তো বলছি, দেখছেন না নীতিশকে ভাগিয়ে নিয়ে গেল, প্রলোভন দেখিয়ে হোক ভয় দেখিয়ে হোক, এখন হেমন্ত সোরেনকে ধরেছে। বিজেপি বিরোধী যে রাজ্য, যারা যথার্থই বিজেপি বিরোধী, মমতার মতো মেকি বিজেপি বিরোধী নয়, সেই সব রাজ্যেই অনেক বেশি তৎপর হচ্ছেন তারা। দেখা যাক আগামী দিনে ইতিহাস বলবে কোন তৎপরতা ঠিক, কোন তৎপরতা বেঠিক।
ঠিক, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি পরিষ্কার বললেন যে যেভাবে দেশ জুড়ে বিরোধী রাজনৈতিক পক্ষকে স্তব্ধ করার চেষ্টা করা হচ্ছে সেটা একেবারেই একটা অন্যরকম রাজনীতির ছবি তৈরি করছে দেশ জুড়ে, গণতন্ত্রের ক্ষেত্রে সেটা বিপজ্জনক বলেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মনে করছেন। তবে একটা কথা তিনি বলেছেন যে যদি প্রমাণ থাকে বা শক্তপোক্ত এভিডেন্স থাকে সেক্ষেত্রে গ্রেপ্তার করা যেতে পারে। গ্রেপ্তারের যে উদ্দেশ্য তা নিয়ে প্রশ্ন উঠেছে। একটা বিষয় পরিষ্কার হচ্ছে সোনিয়া, যে হেমন্ত সোরেন প্রথম মুখ্যমন্ত্রী বা সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী নন যাকে গ্রেপ্তার করা হলো। এর আগেও এই একটা লম্বা লিস্ট রয়েছে। পশুখাদ্য মামলায় লালু প্রসাদ যাদব রয়েছেন, একই সঙ্গে নির্দিষ্টভাবে ওমপ্রকাশ চৌটালা রয়েছেন এবং জয়ললিতার যে জয়ললিতাকে যে গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় একেবারে দেশ জুড়ে সমালোচনার ঝড় বয়েছিল। ফলে বিভিন্ন ছবি বিভিন্নভাবে ভাবে এসছে, কিন্তু যে ছবিটা পরিষ্কার হচ্ছে যে কী কী ক্ষেত্রে একজন মুখ্যমন্ত্রী বা সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যেতে পারে। অনেকের মনে প্রশ্ন ওঠে যে বা একজন মুখ্যমন্ত্রী হলেন বা প্রভাবশালী মন্ত্রী হলে তাকে গ্রেপ্তারের ক্ষেত্রে হয়তো ভারতবর্ষে অন্য আইন আছে। আইনজ্ঞরা বলছেন তেমনটা নয়, একেবারে সিআরপিসি নাইনটিন সেভেন্টি থ্রি অনুসারে যেমনভাবে সাধারণ মানুষের ক্ষেত্রে আইন লাগু হয়, একজন প্রভাবশালী মন্ত্রীর ক্ষেত্রেও সেই একই ছবি। তার ক্ষেত্রে যদি অভিযোগ অভিযোগ থাকে বা যথেষ্ট পরিমাণে সাক্ষ্য প্রমাণ থাকে সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা যেতেই পারে। এবং সেই ছবিটাও আরও একবার পরিষ্কার হয়েছে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের থেকে। যদিও নির্দিষ্টভাবে হেমন্ত সোরেনের আইনজীবী তার আগামীকাল সুপ্রিম কোর্টে যাবেন, তাকে ইতিমধ্যে পেশ করা হয়েছে। সেই ছবিটা আমরা সিএনএস স্ক্রিনে দেখাচ্ছি যে যাকে তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী ভুললে চলবে না যে তিনি একটা রাজ্যের দায়িত্বে ছিলেন এবং তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা নিয়ে যাচ্ছেন। এবং তোমাকে বলবো যে বুধবার রাতে তার রাঁচির বাসভবনের কার্যত একদম পুরো গোটা অংশটাকে ওয়ান ফোরটি ফোর জারি করে তাকে এই গ্রেপ্তারের পথে যেতে হয়েছে। তুমুল বিক্ষোভ ছিল, তুমুল টেনশন ছিল, তার মধ্যে তাকে গ্রেপ্তারের প্রক্রিয়া সম্পন্ন করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু আগেই বলেছেন এই এই গ্রেপ্তারি নিয়ে কিছু তিনি কিছু কথাবার্তা বলেছেন, তিনি প্রতিবাদ জানিয়েছেন, সরব হয়েছেন, কি বলেছেন একটু শোনানোর চেষ্টা করবো দর্শকদের।
ঠিক এই জায়গা থেকেই সত্যজিৎ যে বিষয়টা উঠে আসছে, তুমি ঠিক যেভাবে বলছিলে যে প্রাক্তন সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একজন মুখ্যমন্ত্রীকে কি এভাবে গ্রেপ্তার করতে পারে, নানা প্রশ্ন স্বাভাবিকভাবেই মানুষের মনে ঘোরাফেরা করে। আমরা বিকাশ রঞ্জন বাবুর মতামত নিচ্ছিলাম এবং রাষ্ট্রপতি, রাজ্যপাল তাদের ক্ষেত্রে কি নিয়ম উঠে আসছে এবং সাংসদদের ক্ষেত্রেই বা আইন ঠিক কি বলছে।
আসলে সাংসদদের ক্ষেত্রে আইনটা একটু ভিন্ন হচ্ছে, কারণ সেখানে সেকশন ওয়ান থার্টি ফাইভ বা আইপিসি ওয়ান থার্টি ফাইভ অনুসারে কোনো সাংসদের বিরুদ্ধে যদি ফৌজদারি নয়, যদি সেটা সিভিল ম্যাটার হয়, সিভিল ম্যাটার হলে তার সম্পর্কে বা তার ক্ষেত্রে প্রথমত চল্লিশ দিন পর্যন্ত একটা মেয়াদ থাকে, এই মেয়াদ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা যায় না বা তাকে একটা রক্ষা কবচ তিনি পান। এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ যদি সংসদ চলে, এই সংসদ চলাকালীন যে মোট সত্তর দিন মতো বেরিয়ে আসে তিনটে অধিবেশনের ক্ষেত্র থেকে, এই সত্তর দিন তিনি
সত্যজিৎ একটু থামাবো, প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে।
তথাগতবাবু অনেক স্বাগত আপনাকে সিএনএ। একজন সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, অনেকেই বলছেন যে এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে, আপনি তাই মনে করেন?
কেন রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে তা তো বুঝতে পারছি না। চুরি করলে জেলে যেতে হবে, খুব সরল। উনি তো বিনা কারণে গ্রেফতার হননি, যথেষ্ট কারণ আছে। একজন মুখ্যমন্ত্রীকে মুখের কথায় কেউ গ্রেপ্তার করে না, যথেষ্ট কারণ আছে। তার সমস্ত দলিল দস্তাবেজ যা আছে সেগুলো দেখতে হবে। আমার পক্ষে তো এখান থেকে হঠাৎ ফট করে বলা সম্ভব নয়।
কিছু আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে এই ধরনের ঘটনা এই রাজ্য ঘটতে পারে এবং হলে জেল ফুটো করে বের হওয়ার নিদান তিনি দিয়েছেন তার ক্ষেত্রে, ফলে এটা কতটা আইন আইনত বা আইনসঙ্গত?
জেল ফুটো করবেন, জেল ফুটো করবেন
তিনি কিছু আমরা একটু রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন একটু শোনানোর চেষ্টা করি দর্শকদের, আমি তারপর আপনার কাছে আসছি।
না, আমি আর এখন বলতে পারব। জেল ফুটো করতে চাই তো উনি করুক ফুটো, একটু সময় লাগবে। ঠিক আছে।
অনেক ধন্যবাদ। আমরা একবার সোনিয়া শোনানোর চেষ্টা করবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন।
একেবারে সত্যজিৎ শোনাবো, সবাইকে ভয় দেখিয়ে আমাকেও জেলে পুরবে, কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? জেল ফুটো করার কথা বলেছেন, শুনুন।
সে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন। আমাদের সবাই চোর আর আপনারা সাধু। কোটি কোটি টাকা খরচা করে গ্যাসের দাম বাড়িয়ে, রেশন বন্ধ করে দিয়ে, একশো দিনের কাজের টাকা না দিয়ে, বাংলার ঘর করতে না দিয়ে, রাস্তা তৈরির টাকা না দিয়ে চোরেদের জমিদার, জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে, কাল ক্ষমতায় থাকবে না, সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে, এটা মাথায় রাখবেন।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম, আমি একটু সত্যজিতের কাছেই আসবো। সত্যজিৎ, এই বক্তব্যটা শোনার পর সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন আসতে পারে যে অনেকেই জেলবন্দি অবস্থায় রয়েছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি এরকম ভাবে জেল ফুটো করে বেরিয়ে আসবো বলেন, এটা কি বলা যায়?
দেখো, আইনজ্ঞরা এর ব্যাখ্যা নিশ্চয়ই দিতে পারবেন, এটা বলা যায় কি যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যেহেতু পার্শ্ববর্তী রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন কিছু আগেই এবং তার অব্যবহিত পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, এক্ষেত্রে আইনজ্ঞরা বলছেন, কিছু আগে তথাগত রায় বললেন বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিছু আগে বলেছেন যে যখন এ ধরনের নিদান দেওয়া হয় সেটা হয়তো আইনের খাতায় বা আইনের চোখে সেটা সঙ্গত নয়, কারণ আইন মেনেই এই গ্রেপ্তার হয়েছে। অবশ্যই মুখ্যমন্ত্রী যারা বলেছেন সেটা তিনি একটা রাজনৈতিক ভাষ্য হিসেবে অনেকে মনে করছেন বা তার ব্যাখ্যা আইনজ্ঞরা দিতে পারবেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে জেল ফুটো করে বেরিয়ে আসার কথা বলছেন, সেটা কতটা আইনসঙ্গত বা একটা আইন মেনে এটা বলা যায় কিনা এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে ইতিমধ্যেই। তা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বক্তব্য উঠে আসছে এবং বিভিন্ন ক্ষেত্র থেকে এর পাল্টা বক্তব্য উঠে আসছে এবং যে ছবিটা পরিষ্কার হচ্ছে যে অনেকের মনে হয়েছে বা অনেকের মনে হয় যে রাজ্যের একজন মন্ত্রী বা প্রভাবশালী মন্ত্রী হলে তাকে গ্রেপ্তারের প্রেক্ষাপটটা হয়তো অন্যরকম, অর্থাৎ তিনি যেহেতু অনেকগুলো গাড়িতে চড়ে ঘোরেন বা তার সামনে একদম পুলিশের গাড়ি থাকে বা অনেক নিরাপত্তা রক্ষী থাকে, এদের ক্ষেত্রে হয়তো আইনটা আলাদা।
সত্যজিৎ, প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে।
অরিন্দমবাবু, আপনাকে অনেক স্বাগত সিএনএ। কিছু আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে একে মানে জেল বন্দি করে করা হলে জেল ফুটো করে বেরিয়ে আসার নিদান তিনি দিয়েছেন, এটা কতটা আইনসঙ্গত বা আইন মেনে বলা হলো?
দেখুন, প্রথম কথা, একজন মুখ্যমন্ত্রী যদি এই কথা বলে থাকেন, উনি কেন বলেছেন সেটা উনি ভালোই জানেন। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, আজকে কিন্তু একজন মুখ্যমন্ত্রী যে অ্যারেস্ট হলো, সেখানে কোনো এডুকেশনাল প্রোগ্রাম হলো না। সেখানে কিন্তু আমরা দেখতে পারলাম না যে একজন সাধারণ কর্মী শাহজাহানের জন্য আজকে যে ঘটনাটা, নক্কারজনক ঘটনাটা আমরা দেখতে পারলাম, একজন মুখ্যমন্ত্রী যখন অ্যারেস্ট হচ্ছে আমরা কিন্তু সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে মানে এক্সপ্লোসিভ মাউন্টিং হয় এটা কিন্তু দেখতে পারলাম না। তো এলিগেশনটাও মারাত্মক। এলিগেশন হচ্ছে কি যে আজকে ফৌজি অ্যালটেড যে ল্যান্ড, সেই ল্যান্ড বিক্রি করে দিয়েছে, ওনার বাড়ি থেকে সিজ হয়েছে, উনি দুজন নিরুদ্দেশ হয়ে গেছিলেন। যে পুলিশ অ্যারেস্ট করেছে, যে এই অ্যারেস্টটা যদি আজকে ইলিগাল মনে করে থাকে সেটা হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। আজকে তো শুনলাম সুপ্রিম কোর্ট উনি ফাইল অলরেডি মুভ করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একজন মুখ্যমন্ত্রীকে ইডি কিন্তু ধরেছে, এই ইডি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আসছে, অথচ এখানে এসে কিন্তু সাকসেস পাচ্ছে না। বহু ক্ষেত্রে তারা বাধাপ্রাপ্ত হচ্ছে এবং investigation, normal flow of investigation becoming stand still. অতএব এই ক্ষেত্রে আমাদের তো একটা, আমাদের পশ্চিমবঙ্গ বাদী অধিবাসী হিসাবে তো আমাদের একটা লজ্জা লজ্জা লাগে না। ইডি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তো একটা সাংবিধানিক স্বীকৃতি রয়েছে, আপনি জানেন এটা যে দু হাজার দুই সালে এটা শুরু হয়েছে, একুশ বছর পাস হয়ে গেল। এখন দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে কি এটাই বলতে হবে যে king can do no wrong? তা হয় নাকি কখনো?
অরিন্দমবাবু, আপনি বলছেন দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, এক্ষেত্রে একটা কথা বলি, অনেকে মনে করেন যে প্রভাবশালী রাজনীতি বা মন্ত্রী হলে বা রাজনীতিবিদ হলে আইন হয়তো আলাদা হয়। আপনি দীর্ঘদিন পুলিশে ছিলেন, আপনি জানেন আইনটা অনেকটাই, ফলে যেটা বলা হচ্ছে সিআরপিসি নাইনটিন সেভেন্টি থ্রি এই অনুসারে কোনো ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয় এবং যে কোনো ব্যক্তিকে ভারতবর্ষের আইনের আওতায় আনা যায়, তিনি ভারতবর্ষের নাগরিক হন। এটা ব্যাখ্যাটা কিভাবে দেবেন?
না দেখুন, আমিও আপনি যদি আমাকে বলেন তাহলে আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সে বলছি, রাজনৈতিক নেতৃবৃন্দরা থানা ঘেরাও করছে, সেই অপরাধ যখন করতে গেলে আমরা অ্যারেস্ট করছি, আমাদের বদলি করে দেওয়া হচ্ছে। এটা তো আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের পুলিশের যে কাজটা সেটা হচ্ছে we are the guardian of the liberty and rights of the individual.
হুম
এখানে তাহলে ইন্দিরা গান্ধী কেন অ্যারেস্ট হয়েছিল? কেন আজকে লালু প্রসাদের ভিতরে আপনি দেখুন হরিয়ানা মুখ্যমন্ত্রী দশ বছর জেল, একদম বৃদ্ধ মানুষ আবার ঢুকে গেল কেন?
হুম
সব ক্ষেত্রে সমান হওয়া দরকার এবং পুলিশ বাহিনীকে যে একটা আদর্শ নিয়ে চাকরি করা দরকার, আমাদের বদলি করে করুক, কিন্তু আমরা ছাড়বো কেন? অন্যায় হলে আমরা রুখে দাঁড়াবো না। আমরা কেন যে রুখবো না? আমাদের কি আইন আছে কি নেই আপনি আমাকে বলুন। শেষ করছি একটা কথা, সেটা হচ্ছে গিয়ে যে আপনাকে জানতে হবে ভাই যে ইনভেস্টিগেশন অফিসারের উপরে কিন্তু কেউ নেই, কেউ নেই। অতএব ইনভেস্টিগেশন অফিসার যদি ঠিক মতো তথ্য সামগ্রী যদি জোগাড় করে যদি আজকে চার্জশিট দিয়ে থাকে, এই জায়গাটা যদি কেউ আজকে তাকে ইনস্ট্রাকশন দিয়ে যদি আজকে স্ট্যান্ড স্টিল করে দেয়, এটা গর্হিত অপরাধ। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে ভারতের সংবিধান যেটা আছে, আইন সবার ক্ষেত্রে সমান, সব ক্ষেত্রে। অতএব এই ক্ষেত্রে যদি কোনো স্টেট আজকে যদি নিজে একটা আইন তৈরি করে যদি আজকে ইনভেস্টিগেশন এজেন্সিকে যদি আজকে স্ট্যান্ড স্টিল করে দেয়, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টকে আজকে ভাবতে হবে যে এই ইমপ্লিমেন্টেশন গুলো আজকে কি করে আজকে সর্বক্ষেত্রে প্রয়োগ করা যায় সমানভাবে।
তা আপনি যারা বলছেন যে ঝাড়খণ্ডের ক্ষেত্রে একটা আইন, বিহারের ক্ষেত্রে একটা আইন, বাংলার ক্ষেত্রে একটা আইন, এরকম কিছু বলছেন কি?
না, আমি তো আপনাকে সোজা কথা বলছি, এটা তো সত্যি। এটা আজকে আপনার আপনি শাহজাহান থেকে শুরু করে অনুব্রত থেকে শুরু করে কাকুর, আপনি বলুন তো একটা ভয়েস কল নেওয়ার জন্য আজকে পাঁচ মাস, এটা কোথায় শুনেছেন আপনি? কোন জায়গায় আপনি give one example throughout India. এটা কেন হচ্ছে? কেন হচ্ছে? কারণ হচ্ছে গিয়ে যে এক সংখ্যক রাজনৈতিক নেতৃবৃন্দ ভেবে নিয়েছে যে আমরা যা খুশি তাই করব, যা ইচ্ছা তাই করে বেড়াবো। এটা তো হতে পারে না ভাই, এই জিনিস হতে পারে না। এবং এটা আমার মনে হচ্ছে লোকসভা, এটা কিন্তু আজকে আমরা কথায় কথায় বলি যে ভারতের আজকে চারটে স্তম্ভ, এটা হচ্ছে আইন, আপনি বলুন আজকে মানে এই শাসন, মিডিয়া, সব ক্ষেত্রে তো চারটে আইনে। আজকে এইটা যদি সংবিধানের আজকে স্বীকৃতির জন্যই আজকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এত ফ্যাসিলিটি পায়, আর সেই সংবিধানই কিন্তু আজকে রাইট দিয়েছে আজকে ইনভেস্টিগেশন এজেন্সি, তাহলে তাদেরকে যদি আজকে এত অপমানিত হতে হয়, মার খেতে হয়, তাহলে এটা নিয়ে তো ভাবতে হবে, এটা নিয়ে তো নতুন আইন করতে হবে, ভাবতে হবে তো এটা কেন হবে? অন্যান্য স্টেটে এত ভালোভাবে হয়ে যাচ্ছে, আমাদের স্টেটে কেন এটা হচ্ছে না?
অর্থাৎ যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ঝাড়খণ্ডে গ্রেপ্তারির পথে হাঁটতে পারছে, সেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অফিসারকে সন্দেশখালীতে গিয়ে মার খেতে হচ্ছে, এই দুরকম ছবি কথা বলছেন।
এটা নিয়ে ভাবতে হবে তো। হ্যাঁ ভাবুন তো, এটা এটা ভাবুন সত্যজিৎ বাবু, আমাদের কত লজ্জা লাগে বলুন তো। আপনিও তো বাইরে যান, কি অপমানিত হতে হয় যে ওয়েস্ট বেঙ্গলে কি নতুন একটা আইন শুরু হলো, জঙ্গল রাজ চলছে এখানে, এটা কি সহ্য করা যায়? আমি জানি না এটা এটা কতদিন চলতে পারে, এভাবে তো হতে পারে না যে এক সংখ্যক উচ্ছৃঙ্খল রাজনৈতিক নেতা তাদের কর্মচারীদের, তাদের কর্মীদের আজকে লেখাপড়া শিখবে না, কিছু করবে না, শুধু কটা রিভলভার জোগাড় করে মাসেল ম্যান দিয়ে মানুষের মৌলিক অধিকার খণ্ডন করে কোটি কোটি টাকা আয় করছে। হ্যাঁ, আপনি ভাবুন তো, তাদের শিক্ষা নেই, দীক্ষা নেই, হ্যাঁ ব্যবসা করে আয় করুক, কিন্তু by showing hostile attitude and তারা আজকে দিনের পর দিন এই কাজ করে যাচ্ছে। আর তাদেরকে হেল্প করছে কি আনহোলি অ্যালায়েন্স, একটা আনহোলি অ্যালায়েন্স। তাহলে তাদের মধ্যে রয়েছে এক সংখ্যক পুলিশ অফিসার রয়েছে, এক সংখ্যক রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, আর ক্রিমিনাল রয়েছে। শেষ করছি। দেখুন সত্যজিৎ বাবু, আমার আটত্রিশ বছর চাকরিতে আমরা দেখেছি এক সংখ্যক রাজনীতিবিদ কিছু ক্রিমিনালদের সাহায্য নিত, তারা তাদের নির্দেশে কাজ করতো। কিন্তু এখন ক্রিমিনালরা আজকে পুলিশদের আজকে ডাইরেকশন দিচ্ছে। আপনি ভাবুন কোন তলানিতে আজকে গেছে। আজকে দেখছিলাম লুধিয়ানা কোথায় আছে, পুলিশ কর্মীকে পেটাচ্ছে ধরে। এই পুলিশ বাহিনী আজকে আপনি কি বলছেন? আবার এখন মুখ্যমন্ত্রী নর্থ বেঙ্গল ভিজিট করছে, in presence of her presence আজকে তাকে পুলিশ কর্মীকে কিভাবে পেটাচ্ছে দেখুন গাছে বেঁধে মেয়েরা। এই লজ্জা আপনার আমার, এই আমাদের বাঙালির নয়, এই বাংলার নয়, এটা ভাববে না?
ঠিক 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 অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য তিনি পরিষ্কার বললেন, সোনিয়া আমরা শুনলাম যে যে আইনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে গতি দেখা যাচ্ছে পার্শ্ববর্তী রাজ্যে বিভিন্ন অংশে, কিন্তু সন্দেশখালীতে গেলে বা বিভিন্ন অংশে গেলে সেখানে গতি রোধ হচ্ছে, তারা প্রণীত হচ্ছেন এবং তারা তাদের যেন গতি স্তিমিত হচ্ছে, এই প্রশ্ন তুলছেন প্রাক্তন পুলিশ কর্তা। এবং একই সঙ্গে এ রাজ্যে যেন নৈরাজ্যের একটা ছবি তিনি দেখতে পাচ্ছেন বলে পুলিশ কর্তারা দাবি করছেন, প্রাক্তন পুলিশ কর্তারা বলছেন। এরকম একটা ছবি উঠে আসলো। আইন সবার জন্যই এক, তিনি ভিভিআইপি হন, সাধারণ মানুষ হন, তিনি যে কেউ হতে পারেন, ফলে আইনের শাসন লাগু হওয়া প্রয়োজন, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা।
একেবারে ধন্যবাদ জানাবো সত্যজিৎ। আমাদের সঙ্গে ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, এবং আমরা জানার চেষ্টা করলাম যে সত্যি কি এভাবে একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যায়, রাষ্ট্রপতি বা রাজ্যপালের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে, সাংসদদের ক্ষেত্রে আইন কি বলছে, গোটা বিষয়টাই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এখন এই পর্যন্ত অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র সিএনএ।